আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আবার আমরা চলে আসলাম আরেকটি নতুন ক্লাসে। আমরা গত পর্বে দেখছি কঙ্কা 32 ইঞ্চি টিভির একটা পাওয়ার সার্কিট নিয়ে আলোচনা করছে। আজকে আমরা আসছি Sony, local Sony, China Sony, এটা 40 ইঞ্চি, এটা মাদারবোর্ড নিয়ে আলোচনা করব। আসলে এগুলা মাদারবোর্ড প্রায় সেম, একই ক্যাটাগরি। আমরা একটু দেখতে থাকি। আমরা এলবিটিএস কেবলটা খুলে রাখি, মানে সুবিধা হবে আর কি দেখতে। এলবিডিএস কেবলটা খুলে রাখলাম। আমরা মিটারটা 300 স্কেলের, হাজারের স্কেলে রাখবো। যে এখানে আমরা গত পর্বে যেটা আলোচনা করছি সেটা হলো, আমরা দেখি দুই নেগেটিভে নেগেটিভ, দুই পজিটিভে পজিটিভ, কত ভোল্ট আসছে? 332। অর্থাৎ এই দুই পজিটিভে পজিটিভে গেছে, দুই নেগেটিভে নেগেটিভ গেছে। অর্থাৎ এই যে ক্যাপাসিটরের একটা পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ, কত? 331 ভোল্ট। আচ্ছা, আমার এই সাইটে আর দেখতে হবে না যে কি কি খারাপ আছে। কেন দেখতে হবে না? কারণ এই সব কিছু ভালো থাকার ফলেই আমরা 320-25 বা 330 ভোল্ট পাইছি হলো ক্যাপাসিটরের কাছে। আমরা আবার দেখেন, ওই সার্কিটের থেকে এই সার্কিটটা একটু আলাদা, কিন্তু নিয়মকানুন একই। এসি কর্ড থেকে ফিউজ হয়েছে, ফিউজ হয়ে থার্মাল রেজিস্টারে আসছে, থার্মাল রেজিস্টার হয়ে এক পজিটিভ, এক নেগেটিভ, এক পজিটিভ অল্টারনেটিভ এক সাইডে গেছে, আর এক সাইডে সরাসরি গেছে হলো এক পজিটিভ এক নেগেটিভ অল্টারনেটিভ এর নিচে। এখন এই যে দুটা লাইন আসলো, এই দুটা লাইন এই ক্যাপাসিটর, ফিল্টার ক্যাপাসিটর, এটা হলো নন ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর, একে পিএফ বলা হয়, একে পিকো ফেরাড দ্বারা প্রকাশ করা হয়। তো এই দুই লাইনটেই যাওয়ার পরে ডিসিতে রেকটিফায়ারে লাগানোর আগে এই ট্র্যাপ কয়েল হয়ে, ট্র্যাপ কয়েলের দুই দুই চার পিন আছে, ইনসাইডে দুই পিন, আউটসাইডে দুই পিন। এই দুই পিনে ঢুকছে, আবার দুই পিন দিয়ে বের হয়ে রেকটিফায়ারের এক পজিটিভ এক নেগেটিভ এই মাথায় লাগছে একটা, আবার রেকটিফায়ারের এক পজিটিভ আর এক নেগেটিভ এই সাইডে লাগছে আর একটা। এই গেল হলো অল্টারনেটিভ সাইডের দায়িত্ব শেষ। এখন রেকটিফায়ারের দুই পজিটিভ মিলা হলো পজিটিভ আর দুই নেগেটিভ মিলা হচ্ছে নেগেটিভ। এটা যাবে হলো ফিল্টারের সাথে। দুই পজিটিভ হয়ে ফিল্টারে পজিটিভ, দুই নেগেটিভ হয়ে ফিল্টারে নেগেটিভ। আমরা গত পর্বে যা দেখছিলাম, দেখেন এই নেগেটিভ এই পজিটিভ 330 ভোল্ট। মসফেটের যেমন ড্রেনে এই ভোল্টেজটা আমরা পাবো। আমরা জানি যে 330 ভোল্ট 325 ভোল্টের থেকে রেজিস্টার দেয়, এক রেজিস্টার দিয়ে কমাইয়া এই যে 111 ভোল্টকে 111 ভোল্ট ড্রপ করে নিয়ে আসছে হলো 61 ভোল্ট, 61 ভোল্ট। আবার 61 ভোল্টকে ড্রপ করে নিয়ে আসছে হলো এখানে অনলি 13 ভোল্ট। এই যে এই 13 ভোল্ট এই অসিলেটর এটাকে মানে অসিলেট করছে, এই মসফেটটাকে, এই রেগুলেটরটাকে অসিলেট করছে এই আইসি দিয়ে। এর ভিতরে এই যে আমাদের 300 ভোল্ট থেকে ড্রপ দিয়ে কমাইয়া প্রায় 13 ভোল্ট করছে, বি প্লাস তৈরি করছে 13 ভোল্ট। এই 13 ভোল্ট দিয়ে অসিলেটর ট্রানজিস্টারে কালেক্টরে ঢুকে ইমিটর দিয়ে বায়াসিং হয়েছে একদম 2 ভোল্ট 1.5 ভোল্ট। এই যে 1 অর্থাৎ 1.21 এই সেটটা অসিলেশন হয়েছে। তাহলে এখন আমরা দেখব আউটপুট সাইড 12 আসছে কিনা। এখন আমার এই নেগেটিভ আর লাগবে না, এখন আমার এই সাইডের নেগেটিভ, এই সাইডের নেগেটিভ যে এই বডিও হতে পারে, আর তারপরে এই বডিও হতে পারে, মানে এই বডিও হবে, আমার এলইডির যে বডি এটাও হবে। তা আমি এর যে কোনো একটা ছিদ্রর সাথে আর্থিংটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখি আমার এই পাওয়ার সাপ্লাইটা দুটা বি প্লাস বের হয়েছে, একটা মেন বি প্লাস 12, এই যে একটা বার হয়েছে 12, 12 11.99 অর্থাৎ 12। আর একটা বের হয়েছে হলো কত, একটু বাড়াই দিই, আর একটা বের হয়েছে 35 ভোল্ট, 35.9 অর্থাৎ 36 ভোল্ট। এই 36 ভোল্ট এটা ব্যবহার করছে এই যে ইনভার্টারের জন্য। এখন ইনভার্টার অন নাই, আমাদের ইনভার্টার অন নাই, এমনি যে ভোল্টেজটা সরাসরি যে বি প্লাস সেটা যা আছে, এই যে 35 ভোল্ট, 36 ভোল্ট। তো এখন আমরা আজকের যে ক্লাসটা সেটা হলো আমার কোন আইসির পিনে কোন আইসিটা কি আসলে এটা আমি পরিচয় করে দেওয়ার জন্য, যেহেতু আমার সবাই নতুন ছাত্র, যারা নতুন ক্লাস করতেছেন তাদের জন্য। এটা হলো প্রসেসর আইসি, মাইক্রো প্রসেসর অর্থাৎ সিস্টেম আইসি। এটা হলো মেমোরি আইসি। সিস্টেম আইসিটা system IC B plus 3.3 volt, memory IC 3.3 volt. আচ্ছা, এখন এই 12 ভোল্টের থেকে কিভাবে 3.3 করলো বা কই থেকে আসলো? হয়তো দেখলো যে 3.3 ভোল্ট আপনারা পাচ্ছেন না, তাহলে খুঁজবেন কোথায়? এখানে যে রেগুলেটর আছে, এই যে রেগুলেটরটা এই 12 ভোল্টটা নিয়ে এসে এখানে 5 ভোল্ট করছে, আর এখানে করছে এটা সরাসরি 12ই আছে, এই 12, এই 12 থেকে সরাসরি সাউন্ড আইসিতে গেছে 12 ভোল্ট। এই দেখেন 12 ভোল্ট, 11.8 মানে 12 ভোল্ট, এটা হলো সাউন্ড আইসি। আর এখানে একটা রেগুলেটর আইসি আছে, যে আইসিতে এই 5 ভোল্ট আসছে, আসার পর এখানে 3.3 ভোল্ট তৈরি হয়েছে। দেখেন এটা হলো 5 ভোল্ট। তো এর 5 ভোল্ট নেওয়ার নিচে ইনপুট, আউটপুট বের করছে হলো 3.3 ভোল্ট, অর্থাৎ 3.2 মানে 3.3 ভোল্ট। এখন এই 3.3 ভোল্ট প্রসেসরে গেছে, এই প্রসেসরে আসছে 3.3 ভোল্ট, তারপরে মেমোরিতে আসছে 3.3 ভোল্ট, 3.3 ভোল্ট। এখানেও পাবেন আপনি 3.3 ভোল্ট, এই যে আরএফআইসিতে 3.3 ভোল্ট। আবার কিবোর্ডে সেন্সরে আপনি পাবেন 3.3 ভোল্ট কিবোর্ডে, অর্থাৎ সেন্সর কিবোর্ড 3.3 ভোল্ট। অর্থাৎ এর মেন বি প্লাসটা হলো 12, 12 থেকে মানে ডাউন করছে, মানে আইসি দিয়ে 5 ভোল্ট করছে, 5 ভোল্টের রেগুলেটর দিয়ে, আবার 5 ভোল্টের রেগুলেটর দিয়ে 5 ভোল্টটাকে আবার 3.3 ভোল্ট রেগুলেটর করছে এই রেগুলেটর আইসি দিয়ে। তো এই হলো, আমি যদি 3 ভোল্টের 3.3 ভোল্ট না পাই, মেমোরিতে না পাই, প্রসেসরে না পাই, তাহলে দায়ী করব প্রথম একে।
আবার একে দায়ী করার আগে দেখব যে ইনপুটে 5 ভোল্ট আছে কি না। যদি 5 ভোল্ট আছে নিচে, তারপরেও 3.3 ভোল্ট দিচ্ছে না, 3.3 ভোল্ট দিচ্ছে না, তাহলে এই আইসি খারাপ। এখন এখানে যদি 5 ভোল্ট না থাকে তাহলে এই আইসি খারাপ। 5 ভোল্ট যদি না থাকে তাহলে এই আইসি খারাপ। আর যদি 3.3 ভোল্ট না থাকে তাহলে এই আইসি খারাপ। 12 ভোল্ট যদি না থাকে তাহলে এই ডায়োড খারাপ। বা একজন কমেন্ট করছেন যে চিপস রেজিস্টর আমরা ভালো বুঝি না, আর গায়ের উপরে লেখা থাকে এই জন্য মান ভালো জানি না। ভাই, আমি আলোচনা করছি চিপস রেজিস্টরের ব্যাপারেও এবং নর্মাল রেজিস্টরের ব্যাপারেও। ক্লাস একে একে দুটো দেওয়া আছে, তারপরেও আমি ক্লাস শেষে দিব ইনশাল্লাহ। গেল, আমরা এখন যাব সাউন্ড আইসি। নো সাউন্ড, আমার সেটটাতে সাউন্ড প্রবলেম। নো সাউন্ডের ক্ষেত্রে আমি প্রথমে দেখব সাউন্ড আইসিতে আমার সাউন্ড বি প্লাস আছে কি না। আমার দেখা যাচ্ছে কিনা, এই যে সাউন্ড আইসিতে 12 ভোল্ট আছে কিনা। যদি 12 ভোল্ট থাকে তারপরেও যদি আমার এই স্পিকারে, এটা হলো স্পিকারের কানেকশন। আচ্ছা, তাহলে আমরা দেখ সেটটা অন করার পরেও ব্যাকলাইটে 72 ভোল্টেজ বা 45 ভোল্টেজ বা 60 ভোল্টেজ আমরা পাচ্ছি না। এই ক্ষেত্রে আমার এখানে এই আইসিটাতে ইনভার্টার অসিলেশন করছে, ইনভার্টার সেকশন। তখন এই আইসিটা আর এই মসফেটটা দিয়ে অসিলেশন করছে, এটা হলো মসফেট। যখন এর বেস বায়াসিং এই আইসিতে করবে তখন মসফেট থেকে অ্যাম্পলিফাই হবে, অ্যাম্পলিফাই হওয়ার পর এখানে ভোল্টেজটা বের হবে। আর প্রত্যেকটা ভোল্টেজ অ্যাম্পলিফাই করতে গেলে যখন এই ডায়োডের পিছে ডিসি ভোল্ট দিলে অ্যাম্পলিফাই হয় না, মসফেট দিয়ে এই কয়েলটা অসিলেশন করা হয়, অর্থাৎ এই কয়েলটার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ভোল্টেজ পার করছে। যখনই অল্টারনেটিভ ভোল্টেজ তৈরি হবে তখনই এই ডায়োডে ওই ভোল্টেজটা আবার পুনরায় ডিসি করবে, করার পর ভোল্টেজটা অ্যাম্পলিফাই হবে। তো যখনই এটা ইনভার্টার অর্থই হলো মানে কম ভোল্টকে বেশি ভোল্টে পরিণত করা। তো ঠিক আছে, আমরা যদি ব্যাকলাইটে ভোল্টেজ না পাই তাহলে এআইসি খারাপ হতে পারে, মসফেট খারাপ হতে পারে। আবার অনেক সময় এই ডায়োডও কিন্তু শর্ট হয়ে যায়।
তো ঠিক আছে, আমি আবারও পরিচয় করে দেই। এটা হলো ফ্ল্যাশ আইসি অথবা মেমোরি আইসি, দুটো একই জিনিস। ফ্ল্যাশ আইসি যাক কয়, মেমোরি আইসি সেটা। এটা মাইক্রোপ্রসেসর অর্থাৎ সিস্টেম। এটা হলো এক্সটার্নাল ক্রিস্টাল, যা সিস্টেমটাকে চালু করার জন্য সাহায্য করে থাকে এবং লাগবেই। প্রত্যেকটা মাইক্রোপ্রসেসর চালু করতে গেলে একটা এক্সটার্নাল বা ক্রিস্টাল লাগে। এটা হলো আরএফআইসি অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আরএফআইসি। এটা হলো রেগুলেটর আইসি, 3.3 রেগুলেটর। এটা 5 ভোল্টের রেগুলেটর, এটা হলো 12 ভোল্টের কয়েল, এটা 5 ভোল্টের কয়েল, আর এটা হলো সাউন্ড আইসি। এগুলো তো আমরা জানি, এটা পিসি। আর এটা হলো 12 ভোল্টের ডায়োড। এই যে এই দুই পিন দিয়ে হলো অ্যানোড সাইড, এই দুই পিন মিলে হলো অ্যানোড সাইড, এর মধ্যে একটা ডায়োড আছে, আর এটা হলো পজিটিভ। এটা হলো ডায়োড, এটা ডায়োড, এই দুই পিন মিলে হলো অ্যানোড সাইড, এটা হলো ক্যাথোড সাইড, এটা ডায়োড। অর্থাৎ হিট হয় দেখে এই জন্য এটা হিট সিঙ্কটা ঝালাই দিয়ে বোর্ডে লাগাই দেওয়া হয়েছে। তো এই মোটামুটি স্পেয়ার পার্টস গেল। আর এসি সাইড তো আমরা জানি, এটা মেইন ফিল্টার ক্যাপাসিটর, এটা হলো ফিউজ, পিএফ টাইপ ফিউজ, আর এটা ফিল্টার, নন ইলেকট্রোলাইটিক ফিল্টার, এটা ইলেকট্রোলাইটিক ফিল্টার, এটা ইন্ডাক্টর, এটা ব্রিজ, চারটা ডায়োড করার কারণে এটা ব্রিজ রেকটিফায়ার। আচ্ছা, এটা হলো থার্মাল রেজিস্টর, আর এটা কুল সাইড আর হট সাইড, কুল সাইড আর হট সাইড গ্রাউন্ড, দুই গ্রাউন্ডকে একত্র করার জন্য, ফিল্টার করার জন্য এই পিএফগুলো ব্যবহার করা হয়, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে মানে এই সাইটের থেকে এই সাইটে কখনো ভোল্টেজ না আসতে পারে, অথবা টিউনার থেকে কখনো যদি বিজলি পড়ে, থান্ডারিং হয়, তাহলে এই ভোল্টেজটা গ্রাউন্ডিং হয়ে বাসাবাড়ির আর্থিংয়ের সাথে ঢুকে যায়। আচ্ছা, এই ছিল মোটামুটি আজকে ক্লাস। আমরা এর পরবর্তীতে এলবিটিএস থেকে বাহিরে চলে আসব। আমরা যে টিকন বোর্ড, স্কেলার বোর্ড, এটাতে টিকন বোর্ড ব্যবহার করে নাই, এটাতে শুধু স্কেলার বোর্ডের সাথেই টিকন বোর্ড সহ করছে। আপনাদের যদি আমি একটু দেখাই, এখানে আমাদের টিকন বোর্ডটা করছে স্কেলার বোর্ডের সাথেই। আচ্ছা, এক ভাই বলছিলেন যে আমরা চিপস রেজিস্টার বুঝি না। এই যে যেমন এখানে একটা চিপস রেজিস্টার দেখেন। আচ্ছা, এখানে 154 রেজিস্টারটা, এটাকে আমরা কালার কোডে নিয়ে আসি। একের মান হলো বাদামি, বাদামির মানে 1, সবুজের 5-এর মান সবুজ, হলুদের মান 4, 4 0। তাহলে এই যে 1 5 1 5 নিয়ে আসলাম, হলুদের মান 4, 4 0, 4 0। এটাকে 1000 দ্বারা ভাগ দেই, 3 0 3 0 কেটে গেল, 150 কিলো ওহম। বুঝতে পারছেন? এই রেজিস্টারটা 150 কিলো ওহমস, অর্থাৎ 154 মানে 150। কিভাবে হলো? এই 1 1 বসাইলাম, এই 5 এই 5 বসাইলাম, এই 4 নিয়ে 4 0, একবার 1000 দ্বারা ভাগ গেল, এই 3 0 3 0 কেটে গেল, একবার 1000 দ্বারা ভাগ দিলাম, 3 0 3 0 কেটে গেল, থাকলে 150। 150 কে একবার 1000 দ্বারা ভাগ গেছে দেখে কিলো হয়েছে, দুইবার 1000 দ্বারা ভাগ গেলে হবে মেগা, তিনবার 1000 দ্বারা ভাগ গেলে হবে গেগা। এগুলা ক্লাসগুলো আগে দেওয়া আছে। যে কোনো রেজিস্টার থাক, চিপস থাক, সমস্যা নাই। এখানে দেখেন, এখানে লেখছে কি 522 অথবা 522। তাহলে আমরা 5 আর 2, প্রথম দুই ব্যান বসাইলাম, দুইয়ের মান জন্য দুটো শূন্য নিলাম, দুটো শূন্য নিলাম। এখন এটাকে যদি 1000 দ্বারা ভাগ দেই, 1000 দ্বারা ভাগ দেই, তাহলে 1000 দ্বারা ভাগ দিলাম 5 বার, তাহলে 5000।
5000, থাকলো কত? 200, 200। এর ভিতরে হাজার, 200-র ভিতরে হাজার দ্বারা ভাগ যায় না, নিলাম হলো একটা দশমিক দিয়ে একটা শূন্য। তাহলে এখন কতবার যায়? হাজার দুইবার যায় না, এই যে দুইবার। তাহলে কি হলো? দুইবার হাজার দ্বারা ভাগ গেল, এই তো মিলে গেল। এখন তাহলে হলো কত? 5.2 kilo ohm, kilo ohm. এই যে এখানে যত চিপস আছে ওর গায়ের উপর যা মান আছে ওটা আপনি কালার কোড দিয়ে মান বের করবেন। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।